সার্বিক সার্বিক সহযোগিতা করেছে এবং
কাপাসিয়া বাজার এবং যারা নাকি ব্যবসা সমিতির মধ্যে আছেন, মূলত হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট এবং হচ্ছে সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন, ওনাদের উদ্যোগে আজকে দিনভর ব্যাপী এই ভাসমান নৌকার উপরে কনসার্টের আয়োজন।
তাদের নাম যদি আমরা না বলি তাহলে এক ধরনের বেইমানি হয়। যেহেতু যারা আজকে অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেছে তাদের নাম ঘোষণা করছি। প্রথমেই রয়েছে
গত দুদিন যাবৎ বর্তমানে কাপাসিয়ার একটা ভাইরাল বিষয় হয়ে দাঁড়িয়েছে।
সাউন্ড শিল্পী আমাদের সাগরদা,
মূলত হচ্ছে ভাসমান এই কনসার্ট, যেটা আগে আমরা আসলে দেখিনি।
সৌরভ,
তো বলা হয়েছিল যে সকাল নাগাদ কাপাসিয়া থেকে এই নৌকার কনসার্টের এই আয়োজনটা সম্পূর্ণটাই নিয়ে চলে যাওয়া হবে কাপাসিয়া থেকে চরসিন্দুর বাজার, সেখান থেকে আবার ফিরে যাবে কাপাসিয়াতে সন্ধ্যা বা বিকেল নাগাদ।
এই সাউন্ড সভাপতি
আর ওই সময়টাতে মূলত কাপাসিয়া ব্রিজ থেকে মূলত এই কনসার্টটা সাধারণ দর্শনার্থী যারা আছেন সকলের দেখার একটা সুযোগ হবে, কিন্তু সেটা আর হচ্ছে না। এই কারণ হচ্ছে যে এটা বর্তমান যে জায়গাটা আছে এটা বর্তমানে আছে তারাগঞ্জ বাজারের পাশে। তো এখন এটা তারাগঞ্জ বাজারের পাশে, এখন মাগরিব আজানের সময় হয়ে গেছে। তো এটা খুবই ধীর গতিতে কাপাসিয়ার দিকে এগোচ্ছে। তো এই গতিতে যদি কাপাসিয়ার দিকে এগোতে থাকে তাহলে এটা আহ যেটা বলা হয়েছিল শুরুতে বিকেল বা সন্ধ্যা নাগাদ এটা কাপাসিয়া ব্রিজ থেকে কনসার্ট দেখার সুযোগ থাকবে, ওইটা আর পসিবল হবে না। অনেকেই হয়তো আমরা অধীর আগ্রহে ছিলাম যেটা নাকি ব্রিজ থেকে কনসার্টটা দেখবো। এটার মূল আকর্ষণটা এটাই হচ্ছে যে এখানে এই পাঁচটা ট্রলারকে একসাথে সংযুক্ত করে ভাসমান একটা স্টেজ তৈরি করা হয়েছে।
অভিনন্দন। পরবর্তী স্বাধীনতা আমরা এই ধরনের আয়োজনের আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটা আর ওখান থেকে দেখা পসিবল হবে না।
সবাইকে ভালোভাবে
আমি বর্তমান আছি তারাগঞ্জ বাজারের পাশে, এই ঘাটপাড় থেকে এটা দেখা যাচ্ছে।
গ্রামে আমাদের
এটা যখন নরসিংদীর চরসুন্দর ব্রিজের এরিয়া থেকে এদিকে মুভ করতেছিল, তো তারাগঞ্জ বাজার ঘাটপাড় এসে দশ মিনিটের মতো এখানে ভিড় ভিড় ছিল বলতে এটা জাস্ট একটু স্লো করা হয়েছিল।
মিজান ভাই সাউন্ড
এখন আবার এটা ধীর গতিতে কাপাসিয়া অভিমুখে যাচ্ছে। তো এটা যে গতিতে কাপাসিয়ার দিকে এগোচ্ছে এটা মনে হয় না রাত দশটার আগে পৌঁছাতে পারবে, খুবই ধীর গতিতে যাচ্ছে। আর এটা ভীষণ ভালো লাগতেছে। বর্তমানে আপনারা যদি ক্যামেরাতে দেখেন, এখানে আকাশে যে একটা কালার হচ্ছে মেঘের, ওই পানিতে করতেছে, তার মধ্যে ভাসমান এই কনসার্টের আয়োজন। আর এটা যে লাইটিং সিস্টেমটা আছে এটা রাত হলে ভালোভাবে বোঝা যাবে। মাগরিবের আজান চলছে, সেই জন্য আজান হচ্ছে, এই জন্য মূলত কনসার্টের এই আয়োজনটা এখন বন্ধ রাখছে। মূলত গান বন্ধ রেখে ওনারা নিজেদের মতো বক্তৃতা দিচ্ছেন। হয়তো নামাজের বিরতির শেষে হয়তো আবার কনসার্ট শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন এতক্ষণ ছিল, যেহেতু নৌকাটা আবার কাপাসিয়ার দিকে চলে যাচ্ছে, তাই মানুষজন এখান থেকে আজানের শব্দ শুনে চলে যাচ্ছে। আর এটা কাপাসিয়ার দিকে এগোচ্ছে। এখানকার ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর এখানকার ভিউটা। তারাগঞ্জ বাজার ঘাটপাড়ের এই ভিউটা খুবই সুন্দর।
বিকেলবেলার সময়টাতে তারাগঞ্জ বাজারের এই পাশটাতে অনেকে আমার মতো আসেন সময় কাটানোর জন্য। তো আজকে বিশেষ আকর্ষণটা হয়ে গেল এটা, যেটা নাকি আসলে প্রত্যাশা করি নাই। এটা মূলত আমি ভেবেছিলাম যে কাপাসিয়ার দিকে থাকবে, তো এটা এখানে এসে পাওয়া গেল। নৌকা ধীর গতিতে এগোচ্ছে। আসলে ভাসমান এরকম কনসেপ্ট আমরা আগে দেখি নাই, আর এটা দেখতে খুবই ভালো লাগতেছে। এখন যেহেতু সাউন্ড সিস্টেমটা বন্ধ আছে, তাই আমি এখানে স্পিকার অন করে রেখেছি, মাইক্রোফোন অন করে রেখেছি, এই জন্য আপনারা ওখানকার সাউন্ডটা পাচ্ছেন না। এখন মূলত হচ্ছে ওখানে বক্তৃতা দিচ্ছে এক একজন। এই হচ্ছে এখানকার অবস্থা। যদি আপনাদের সাউন্ডটা শোনাই।